সালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। দৌলতপুর থানা থেকে।
দৌলতপুর থানা, কুষ্টিয়ার ভেতরে এটা।
যে কুষ্টিয়া জেলা দৌলতপুর থানা।
মোট কয়টা গরু আনছেন ভাই? একটু সামনে চলেন।
মোট গরু নিয়েছিলাম 7টা।
7টা।
জি।
4টে বিক্রি করে ফেলাইছেন?
হ্যাঁ, 4টে বিক্রি হয়েছে।
4টে। এখন 3টা আছে। 3টা কি আমাদের দেশ পাকিস্তানি শাওয়াল ভাই?
জি, এটা পাকিস্তান, এটা একটা গির আছে, দেন এটা গির।
ওইটা গির, আর এটা শাওয়াল, পাকিস্তানি শাওয়াল।
জি, এটা সাইওয়াল। জি হ্যাঁ, পাকিস্তানি সাইওয়াল।
এই গরুটা তো এই মাত্র বেচা কিনা করলেন ভাই, কত দিয়ে বেচলেন এই গরুটা?
জি, এই মাত্র বেচা কেনা হলো। এটা বেচলাম আপনার 1,05,000।
1,05,000।
এই গরু কি শিং হয় না নাকি এই গরু
এই গরু কি শিং হবে না ভাই?
এটা সিং হবে না, মুন্ডি।
ভাই গরু পাশে দেন,
শিং হবে না?
এটা মুন্ডি, সিং হবে না।
এর শিং হবে না ভাই?
না না, সিং হবে না, মুন্ডি গরু।
গরুটা তো মাশাআল্লাহ অনেক।
মুন্ডি গরু শিং হবে না। আর এটা ভাই, এটা গির।
এটা গির। জি,
কি গির এটা? কি শুধু গির নাকি?
এটা কি কি গির বলবেন, শুধু গির নাকি শায়লের সাথে গির?
এটা সাইওয়ালের সাথে গির করাস।
এটা কি পাকিস্তানিও? পাকিস্তানি গরু ভাই?
জি জি, ওটা 100 সাইওয়াল।
ভাই আর এই পাশেরটা ভাই 100 সাহেব,
সাইওয়াল
এই গরুর বয়স কতটুকু হবে? এই যে এই লাল টকটকে এইটার
7 মাস। 7 মাস।
7 মাস। এই গরুটার বয়স 7 মাস।
জি।
যাক,
এটা এখনো তো দাঁত হয়নি মনে হয়।
না না, দাঁত হবে
ভোগেরটার বয়স কত?
ওটা 8 মাস প্লাস হবে।
8 মাস প্লাস। আর ওই পাশেরটা
এটা 10 মাস।
ভাই, আপনি তো নিয়মিত গরু বেচা কেনা করেন, ব্যাপারী, আপনার সব ধরনের গরু বেচা কেনা করেন।
হ্যাঁ, আমি নিয়মিত গরু বেচা কেনা করি। আমি সব ধরনের গরু বেচা কেনা করি।
তো আপনার নামটা?
আমার নাম টুটুল রানা।
জি,
জি ভাই, টুটুল
টুটুল রানা।
টুটুল রানা।
রানা,
তো আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
017 29 15 23 92।
01729152392। এই নাম্বারে যদি আপনাকে যোগাযোগ করে তাহলে অবশ্যই পাবে।
গরু পাওয়া যাবে, যে কোনো ধরনের গরু পাওয়া যাবে।
যে কোনো ধরনের গরু আপনার কাছে পাওয়া যেতে পারে।
জি।
জি ভাই,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
ভাই ডাক দাও। কখন আসছেন আপনি?
আমি আসছি 12টার দিকে।
12টার দিকে। তো গরু কয়টা আনছেন আজকে?
গরু আনছি 5টা,
5টা। তো গরু বেচা কিনা এখনো করেন?
একটা বেচা হয়েছে।
একটা বেচা হয়েছে। যাক আলহামদুলিল্লাহ, একটা হয়েছে। তো এই লাল টকটকে এই গরুটা কি কি জাতের গরু এটা?
এটা আছে পাকিস্তানি শাহিওয়াল।
পাকিস্তানি শাহিওয়াল। এই গরু কি শিং হয় না নাকি এইরকমই?
হ্যাঁ, সেই হবে বাচ্চা এখন কেবল 7 মাস বয়স, 7 মাস।
7 মাস
গরুটার রংটা কিন্তু অনেক সুন্দর এবং গরুটাও তো অনেক সুন্দর, তো পা মাও সুন্দর, নাভিটাও ঝোলা। তো দাম চাইছেন কত এই গরুটার?
দাম চাচ্ছি 185।
মানে 1,85,000 টাকা। দাম দিচ্ছে কেমন এই গরুটার আপনার?
এটা দাম বলছে 130, 40।
130-40 দাম বলছে, আপনি দাম চাইছেন 1,85,000 টাকা, কিন্তু আপনার অনুমানে এখনো এতদিন না পৌঁছানো পর্যন্ত আপনি দিতে চাচ্ছেন না।
না না,
যেহেতু গরুটা অনেক সুন্দর এবং তার হাত পায়ে সবকিছু ঠিক আছে, সেক্ষেত্রে এটা তো আপনার খেতেলরা দেখলো, এটা তো কেমন কি বললো, হয়তো দামে দরে পটেনি
বাড়ি ছাড়িয়ে কথা বলেন। এটা দাম বললো ওনারা 95।
95, কিন্তু আপনি দিতে চাননি।
জি না,
আপনার এখনো অনুমান যা চাইছেন সেই পরিমাণ দামে আপনার সাথে পটেনি।
জি না,
জি, এই গরুটার কি দাম বলেছিল?
হ্যাঁ, এটার দাম বলছে।
কি জাতের গরু আছে এটা?
এটাও পাকিস্তানি।
এটাও পাকিস্তানি শাওয়াল। এই গরুটার বয়স কত ভাই?
এর 7 মাস।
7 মাস বয়স।
এগুলো তো পালার জন্য নেবে মানে।
হ্যাঁ, পালার জন্য সব খারাপ পাটি নেবে।
পালার জন্য সবগুলো গরু পালার জন্য নেবে, যেহেতু গরুগুলো অনেক সুন্দর। আপনার প্রত্যেকটা গরু, আপনি প্রতিটা গরু এখানে খুব সুন্দর সুন্দর খামারে গরু নিয়ে আসেন বা আপনার আড়ে।
ভালো।
জি, এই বাচ্চাটার বয়স কি 7 মাস না তার থেকে বেশি?
না, এটার বয়স 6 মাস।
এটার বয়স 6 মাস।
এই গরুটা তো নাভিটা অনেক সুন্দর। এই গরুটা পালার জন্য অনেক ভালো হবে। তো পাললে পারে অল্প দিনে অনেক টাকার মালিক হবে।
আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
01925 1586 38।
01925 1586 38। আপনাকে যদি এই নাম্বারে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনাকে ফোন করলে অবশ্যই আপনার কাছে এই নাম্বারটা পাবে, এবং যে কেউ যদি গরু সম্পর্কে আপনাকে বলে সেই ক্ষেত্রে গরু আপনি দিতে পারবেন, যে কোনো গরু আপনি দিতে পারবেন।
অবশ্যই পাবে, আমি গরু দিতে পারবো, তার কারণ আমি ব্যবসা করি, দিতে পারবো,
পাকিস্তানি শাওয়াল, ফিজিয়ান বা দেশীয় গরু, এ ধরনের গরু আপনি সব ধরনের গরু আপনি দিতে পারবেন আশা করি।
সব ধরনের গরু আমি দিতে পারবো। গাড়ি খাইলে কথা বললে তো কিরকম করে কথা বলতে। একই জিনিসের মধ্যে শ্রেণী বিভাগ আছে, ভালো মন্দ বলে জিনিস আছে। হাটে তো বহুত গরু আছে, আপনারা তো সাংবাদিক মানুষ দেখছেন, দেখেছেন।
বুঝছে যে একটা গরু দিতে আছে, হ্যাঁ, যাই নিতে হবে না।